তার মাঝে আছে পর্দা 70,000। সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনু সিলায় খুলব হই কোন পাগলে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হইও, হইও, হইও রে হাওয়া, যাও রে সোনার মদিনায়। ওই মসজিদের খবর হইও, প্রিয় নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব ফজলে ইলিয়াস, উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা সমাজ এবং আজমির দরবার শরীফের আমার বক্তব্য আলিম সাহেবান এবং নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ হল ভাই হল। টানটুত আমরা প্রত্যেক বছর আই। আমি ছোট কাল থাকি আমার ওয়ালিদ সাবর লগে অইয়া আমি আইতাম। তবে দিলও থাকে, অন্তরের মধ্যে থাকে যে ওয়াজের উদ্দেশ্য নাই, ইনকান দোয়ার জায়গা, দোয়া নেওয়ার জন্য। আপনার তো আশা থাকে না, মানে আমরা সব আইতাম, টানটু দরবারের মধ্যে মনের আশা পূর্ণ হইতো, হলো না নি মা? তো যাই হোক, আমি সামান্য সময় নষ্ট করব। উলামায়ে কেরাম আপনার মওজুদ আছে।
আমরা ওলি আল্লাহ হলর লগে সম্পর্ক রাখি, ওলি আল্লাহ হলর মহব্বত আমরা অন্তরের মধ্যে রাখি, যার কারণে তান্তুর দরবার শরীফের মধ্যে পাগল হইয়া দেওয়ানা হইয়া আমরা উপস্থিত হই। তার কারণ আমরা নবী পাইছি না, নবীর উম্মত আমরা আখেরি জমানার নবীর উম্মত আমরা হলাম না, আখেরি জমানার নবীর উম্মত আমরা, কিন্তু আমরা নবী পাইছি না, নবী যাচ্ছি না, সাহাবায়ে কেরাম হল আমরা পাইছি না, আমরা আউলিয়া হল পাইছি। সুবহানাল্লাহ। এর গতিকে আউলিয়া হলর মহব্বত অন্তরের মধ্যে থাকলে, দিলের মধ্যে থাকলে নবীর মহব্বত পাওয়া যায়। আর নবীর মহব্বত অন্তরের মধ্যে দিলের মধ্যে যদি থাকে আল্লাহ হওয়া যায়। সুবহানাল্লাহ। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আউলিয়া হল মহফিলের মধ্যে আইলে লাভ হইব না লস হয়? মাথা জুড়ে করিয়া লাভ হয় না লস হয়? কিতাবুল আজকারের মধ্যে আপনার আইনছয় ইমাম মহিউদ্দিন নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আম গুরুস্থানের মধ্যে কোনো মানুষ যখন যাইব গিয়া জিয়ারত করব, জিয়ারত করলে আপনার মূর্তে গান হলর আপনার ফায়দা হয়। আর কোন অলির কিনারার মধ্যে আপনার আইয়া জিয়ারত করলে, অলির কিনারার মধ্যে আইয়া পড়াশোনা করলে এই অলিরটা কিন্তু তুমি আমি আপনার ফায়দা হয়। মহিলা বলো সুবহানাল্লাহ। আই তান্তু সাবর কিনারার মধ্যে আই আমরা জিয়ারত করবো, ফায়দামন্দ হইব না? হ্যাঁ, প্রমাণ কিতা ফায়দামন্দ হইব না? তো যাই হোক আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরা যে সিলসিলা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মজদ্দদিয়া ও তরিকার আপনার মহফিল আমরা দোয়া করতাম কিয়ামত পর্যন্ত এই তরিকা আল্লাহ জারি রাখতো, সবে হোক আল্লাহুম্মা আমিন। এই তরিকা নকশবন্দিয়া তরিকা যাই খোদা এই লইলা গিয়া খাজায়ে খাজেগান ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ ওলি আল্লাহ হলরে খাওয়ার দিছ। এরা আল্লাহর কুদরত দ্বারা আপনার তসব্বুর করতে পারেন, অর্থাৎ তারা এরা আল্লাহর পাওয়ারে আপনার পাওয়ার ফুল আল্লাহ মতলব বলে গেছেন গিয়া। আল্লাহু আকবার। হযরতে খাজায়ে খাজেগান ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার হইছেন কেউ যদি আমার সিলসিলা লঙ্গরের খরার মধ্যে আপনার দরিলায় আমি আপনার বাহাউদ্দিন জন্নতের মধ্যে আপনার হামাইতাম না যতক্ষণ পর্যন্ত এই গ্রন্থরে লইয়া আমি জন্নত হামাইব না। বলো সুবহানাল্লাহ। আল্লাহ আপনার হওয়ার দিছে। হ্যাঁ, এর গতিকে আমরা সিলসিলা লঙ্গরের খরার মধ্যে যারা ধন্যওয়ালা আমরা মজবুত করি আপনার ধরতাম। এর গতিকে আমরা অলি আল্লাহ হল মরণ না হলে না মা মরে যাইনি না, অলি আল্লাহ হল মরণ না, এরা জিসিম আপনার বদন আপনার জমিনে আপনার খায় না। হোক তো যাই হোক, আমরা দিল আপনার অন্তরের মধ্যে আশা রাখিয়া, দিলের মধ্যে আশা রাখিয়া ঠাকুর দরবার শরীফের মধ্যে আপনার উপস্থিত হয়েছি। কেউ নৈরাশ হইয়া আপনার যাইতাম না। হাদিস শরীফের মধ্যে আপনার আইছেন, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহি ফালিয়াজলিস মা'আ আহলি তাসাউফ। বাবা তুমি তাই যদি চাই আল্লাহর লগে বইবার আপনার আশা থাকে রে, ইরাদা আপনার থাকে, তাহলে আউলিয়া হলর মহফিলের মধ্যে আইয়া বও, আহলে তাসাউফের মহফিলের মধ্যে আইয়া বও, আল্লাহর লগে আপনার বউ হয়ে যাইব গিয়া। দিয়ে বলো আল্লাহু আকবার। তো আমি আপনার তোর খেদমতের মধ্যে আপনার হাদিস আপনার তিলাওয়াত করলাম। হাদিসে কুদসি, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের আপনার সুরতের দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না। সুন্দর দেখে আল্লাহ মাফ করে দিলেই বলি না। আল্লাহ সুরতের দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না, আমলের দিকে চায় না। বাদ দিলে এখানে নমাজ কি হুতা পড়া না। আল্লাহ কইছেন আমি আমলের দিকে যদি চাইতাম তাহলে ইবলিস শয়তানের দিকে চাইলাম, ওই শয়তানি আমল করতে কম আমল করছে না। বউ আপনার ফরেজ গাড়ি আপনার করছে, কিন্তু তার ফরেজ গাড়ি আপনার খাম হইছে না, একটা আপনার কারণে বরবাদ আপনার হইছে, বরবাদ। এর গতিকে ও আল্লাহর কাছে হয় আমি যদি আমলের দিকে চাইতাম তাহলে আপনার ইবলিস শয়তানের দিকে চাইলাম হয়। আমরা যেটা আমল করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে আমরার দিকে চাইবা, চাইবা না নি? ও আল্লাহ হয় আমি সুরতের দিকে চাই না, সৌন্দর্যতার দিকে চাই না রে, আমি আমলের দিকে চাই না, একটা দিকের দিকে চাই, সেইটা হইল গিয়ে আপনার মুমিনের কলব। দিয়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমরা দিলের দিকে চাই। আজ আমরা আশা লইয়া আপনার নিয়ত লইয়া ঠাকুর দরবারের মধ্যে আপনার আইছে রে ভাই। ও আল্লাহ আমরা দিলের দিকে আপনার চাইবা। এর গতিকে দিলি কান হইল গিয়া আল্লাহ সিংহাসন মন্না গঞ্জম দর জমিন আসমান লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর কাছে এখন আমি সব কিছু বানাইলাম সুন্দর করিয়া, কিন্তু কোন জায়গার মধ্যে আপনার আরামে বইবার জায়গা পাই না। একটা জায়গার মধ্যে আরামে বইবার জায়গা পাই, সেইটা হইল কি আপনার মুমিনের দিল, মুমিনের কলব। দিয়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বইতে হইলে ওলা জায়গা বানাইতে লাগবে, এখানে খেয়াল করিও। আল্লাহ বইতে হইলে ওলা জায়গা বানাইতে লাগবে। এর গতিকে আমরা প্রত্যেক ভিতরের মধ্যে এক টুকরা মাংস, এই মাংস আছে, এই মাংসের টুকরা যদি হয় পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়, যে আস্তা বডি আপনার পাপ। আর এখান যদি সব জঙ্গল লাগাই থাকে তাহলে আস্তা বডি আপনার জঙ্গল লাগাই থাকে। এর গতিকে তসব্বুর কিতাবের মধ্যে আপনার আনছে এখানে এই পাক করতে হইলে, পবিত্র করতে হইলে আপনার পীর মুর্শিদ আপনার ধরা লাগে। পীর মুর্শিদে বাতাইয়া দিবা ফলতা, আপনার নমাজ পড়িম, আল্লাহ আল্লাহ করবো, আস্তে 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 আমরা জঙ্গার আপনার কাটান পারতে বুঝছেন। তো যাই হোক, আপনাকে দোয়া করবা। এই যে আমরা সিলসিলা যে তরিকতর মহফিল যেটা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ জারি রাখতো, সবে হো আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটা জিনিস আপনার তোর খেদমতের মধ্যে আরজ করিয়া, এই যে মহফিল, টানটুর মহফিল, আজ হাজার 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 মানুষ, এক সময় মানুষ দুই সাইড আলি আপনার আসলা না, যখন আমার ওয়ালিদ সাহেব যখন শুরুয়াত আপনার করছেন, আইজ আমি তুই আইছি উঠানোর মধ্যে আপনার বুয়ার টানটুর জমিনের মধ্যে আইতে পারছেন না। তাই প্যার সময় আপনার হইছেন টানটুত আপনার হুরন বান্ধিয়া থইলে আমি আইমু মিস হইত না, ইলা মহফিলের মধ্যে আপনার হইছে আইতে পারছেন না, অসুস্থ। আপনি যে দোয়া করবা, একেবারে দিগর আমরা বুজুর্গ হল আপনার যাইতে গিয়া যারা আপনার রইছেন, আজ বাস স্ট্যান্ডে সাহেব বয়ান করছেন, আমি আনন্দ খুশি, আল্লাহ তানে হায়াত দেও আমার ওয়ালিদ সবর লাগে আপনি দোয়া করবা, আরো দীর্ঘদিন জমিনের মধ্যে দায়িত্ব সবে হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা ঘোষণা, জন্নতারা বেগম লস্কর নামে একটা মেয়ে পুলিশের।